শরৎকাল মানেই নীল আকাশ, সাদা কাশফুল আর মায়ের আগমনী বার্তা। প্রকৃতি যেন আপন মনে জানিয়ে দেয়, আসছে মা দুর্গা। পলমা গ্রামে জৈন পরিবারের দুর্গাপুজো ঘিরে এখন উৎসব মুখর পরিবেশ। গ্রাম জুড়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রায় 300 বছর পুরনো এই পূজা আজও সকলকে আবেগে ভরিয়ে রাখে।
একমাত্র পুরুলিয়া জেলাতে দেখা গেল জৈন পরিবারের শারদীয় দুর্গোৎসব। পুরুলিয়ার পাড়া থানার পলমা গ্রামে এই পুজো প্রায় 300 বছর ধরে চলে আসছে। তবে এই পূজার পেছনে রয়েছে এক লোমহর্ষক ইতিহাস। জৈন পরিবারে এক মহিলা ছিলেন নিঃসন্তান। তিনি সন্তান কামনায় পুকুরে স্নান করে প্রার্থনা করছিলেন, আর সে সময় পুকুর পাড় দিয়ে যাচ্ছিলেন এক ব্রাহ্মণ। ব্রাহ্মণ তাকে নিদান দেন, শারদীয় দুর্গাপূজা করলে তার মনস্কামনা পূর্ণ হবে। আর সেই থেকে যে শুরু হয়েছে জৈন পরিবারের দুর্গাপূজা, আজও চলে আসছে পুরুলিয়ার পাড়া থানার পলমা গ্রামে। যদিও এক সময় পারিবারিক পূজা ছিল এই জৈন পরিবারে, তবে এখন সেই পূজা সার্বজনীন রূপ নিয়েছে পুরুলিয়ার পাড়া থানার পলমা গ্রামে। গ্রামের পক্ষ থেকে শ্যামল কুমার মাঝি জানিয়েছেন, বহু প্রাচীন এই পুজো, তবে সম্পূর্ণ বৈষ্ণব মতে পূজা হয়ে আসছে। তবে ব্যতিক্রম ভাবে দেখা গেল পুরুলিয়া জেলার পাড়া থানার পলমা গ্রামে জৈন পরিবারে আজও হয়ে আসছে দুর্গাপূজা।
প্রথম দিকে মাটির ঘরে পুজো হলেও সময়ের সঙ্গে বদলেছে চেহারা। এখনো রয়েছে পাকা মন্দির, যেখানে মৃন্ময়ী প্রতিমার মাধ্যমে পূজিতা হন মা দুর্গা। পারিবারিক পূজা হলেও আজ তার রূপ নিয়েছে সার্বজনীন দুর্গাপূজায়। বিভক্ত পরিবারও কদিনের জন্য একত্রিত হয় মায়ের আরাধনায়।
একটি পুরাতন মন্দির, দুর্গা মন্দির, যার প্রায় আজকে প্রায় 286 থেকে প্রায় গেল তো 300 বছরের মতন হবে। এই ইতিহাস একটাই আমরা জানি, আমাদের এখানে রামমাঝি বলে একটা বাঁধ আছে, সেখানে আমাদের এক ভদ্রমহিলা চান করতেছিলেন, তার পুত্র বা কোনো সন্তান ছিল না। তখন এক ব্রাহ্মণ ঝরিয়া থেকে আসে, তখন রাস্তার দিকে পার হতে যায়, আনাড়ায় যেতেছিল। তখন তিনি বললেন, তুমি কাঁদছো কেন বাবা, সূর্য প্রণাম করার। তখন বলছে, আমার একটা নিঃসন্তান, আমার কোনো কিছু হয় না। তখন উনি বলেছিলেন যে আপনারা এক কাজ করুন, এইখানে দুর্গা মন্দির প্রতিষ্ঠিত করুন মায়ের। উনি তখন বলেছিলেন যে আমরা কীভাবে প্রতিষ্ঠিত করবো, আমরা তো কোনো কিছু করতে পারবো না। জোগাড় বলছে কোনো অসুবিধা নাই, আমরা এসে আসবো, প্রতি প্রতি বছর এসে একটা মেলা আয়োজন করে দেবো, দুর্গা মন্দির হয়। তার ফলে ওনার ব্রতী পালন করার পরে ওনার মনস্কামনা পূর্ণ হয়। এখনও পর্যন্ত আমাদের ওখান থেকে ভট্টাচার্য মশাইরা আসেন, পূর্ব প্রকল্পিত যেমনভাবে আসে পুজো করে যায়।
পলমা গ্রামে জৈন পরিবারের এই দুর্গাপুজো শুধু এক ধর্মীয় আচারই নয়, বরং 300 বছরের ঐতিহ্য, মিলন আর বিশ্বাসের প্রতীক।
পুরুলিয়া থেকে মধুসূদন দেবরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।